শরীয়তপুরের নড়িয়ায় নবনির্মিত ৫০ শয্যা বিশিষ্ট নতুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি দ্রুত চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। রবিবার দুপুরে উপজেলা শহরের বৈশাখীপাড়ায় নবনির্মিত হাসপাতালের সামনে মানববন্ধন করে এলাকাবাসী। শরীয়তপুর প্রতিনিধি জানান, এ সময় মানববন্ধনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ স্থানীয় সহস্রাধিক মানুষ অংশ নেয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তরের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ভয়াবহ নদী ভাঙ্গনে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মূল ভবন ভেঙে গিয়েছে, ফলে দীর্ঘদিন স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত এলাকাবাসী। বর্তমানে কোটি কোটি টাকা ব্যয়ে নতুন হাসপাতাল নির্মাণ শেষ হলেও একটি অযৌক্তিক রিটের ভিত্তিতে এখানে স্বাস্থ্যসেবা চালু করতে বিলম্ব করা হচ্ছে। এখানে হাসপাতালটি দ্রুত চালু করার দাবি জানাই আমরা। মানববন্ধনে উপজেলা বিএনপির সভাপতি মমিনুল হক স্বপন মাঝি, সাবেক পৌর কাউন্সিলর দেলোয়ার সোয়াল, ব্যবসায়ী প্রতিনিধি মামুন মল্লিক, শিক্ষক প্রতিনিধি মাস্টার নূরে আলম, সাইদুল হক মুন্না সহ প্রমুখ বক্তব্য রাখেন।
আজকে নড়িয়ার প্রাণের দাবি, নড়িয়ার জনগণের প্রাণের দাবি, নড়িয়ার আপামর জনগণের প্রাণের দাবি, এই নড়িয়া উপজেলার প্রাণকেন্দ্রে যেন এই 50 শয্যা বিশিষ্ট হাসপাতালটি অনতিবিলম্বে এটা উদ্বোধন করার ব্যবস্থা করেন। আমি মাননীয় প্রশাসন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা দেখুন, আপনারা দেখতেছেন আজকে নড়িয়ার প্রতিটি অঞ্চল থেকে আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা নাগরিক সমাজ আজকে উপস্থিত হয়েছে। এই রৌদ্রের মধ্যে তারা কঠোর পরিশ্রম করে তারা উপস্থিত হয়েছে। তাদের একটাই দাবি, আমাদের প্রাণকেন্দ্রে নড়িয়া উপজেলায় এই হাসপাতালটি যেন উদ্বোধন করা হয়।